আমি ভাবের নদীতে সই গো ডুব দিলাম না, এমন প্রেমের নদীতে সই গো ডুব দিলাম না। আমি নদীর কূলে কূলে ঘুরে বেড়াই সই গো, তাহার ঠিকানা পাইলাম না, ডুব দিলাম না। জলে পদ্ম, স্থলে পদ্ম, পথে কত মধু থাকে গো। জলে পদ্ম, স্থলে পদ্ম, পথে কত মধু থাকে গো। কালো ভোমরা চিনে মধুর মর্ম সই গো, ভোমরা চিনে মধুর মর্ম সই গো, গোবরে পিঁপড়ে জানে না, ডুব দিলাম না। এমন প্রেমের নদীতে সই গো ডুব দিলাম না। চণ্ডীদাস আর রজকিনী, তারাই হলো প্রেমের শিরোমণি গো। চণ্ডীদাস আর রজকিনী, তারাই প্রেমের শিরোমণি গো। ও তারা এক মরণে দুইজন মরে সই গো, এক মরণে দুইজন মরে সই গো, এমন মরা কয়জনা, ডুব দিলাম না। এমন ভাবের নদীতে সই গো ডুব দিলাম না। এমন প্রেমের নদীতে সই গো ডুব দিলাম না। আমি মুখ জলে স্নান করিয়া সই গো, মুখ জলে স্নান করিয়া আমি জলের ছাওয়ায় মৌন দেখি গো, জলের ছাওয়ায় মৌন দেখি গো। জলে নামি নামি মনে করি সই গো, জলে নামি নামি মনে করি সই গো, মরণ ভয়ে নামি না, ডুব দিলাম না। এমন ভাবের নদীতে সই গো ডুব দিলাম না। এমন প্রেমের দিতে সই গো ডুব দিলাম না।